বাপ মা, বাপ মা দেশে আর ছেলে খুঁজে পাইনি, বাপ মা ছেলে আর খুঁজে পাইনি, বুড়ো মিনসের সাথে আমার বিয়ে দিতে দিয়ে আমার জীবনটা একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল।
কি করবো? কোনো লাভ নেই, দেখে করবো, কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
আরে আল্লাহ, আমার এত সুখ, আমার স্বামী কত সুখে রেখেছে।
বাঁশখান দেখে সুখ শান্তির হিসেব করিস। আরে এই যে বাঁশখান, এই বাঁশখান তো তাজা থাও না, গরুর কান তো জোয়ান হবে রে। আর সেই বাঁশ আমার হনে পড়ে গেছে। আর শালি তুমি একবার এক হাত দাও, একবার দুই হাত দাও, মানে কি করো?
কি করব, তুমি যে আমার কত সুখে রেখেছো তা আমি আল্লাহর কাছে জানাচ্ছি।
ওরে সরে, সমুদ্রে হিজলে মার্কা মেয়ে লোক। হ্যাঁ, তোমার অর্ধেক দেখা যায় হিজলে, অর্ধেক দেখা যায় মেয়ে লোক, পারবে না নাকি? হ্যাঁ, সুখ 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 জামা হয় শ্যামা, ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হয়। আয় আয় আয়, ধরো মাল ধরো, ধরতে বাঁশখান ধরো, ধরে বাড়বে যাও, বাজারে যাবো, ওই ব্যাগটা নিয়ে এসো। আয় আয় যাও, খুঁজে নিয়ে এসো, ধরো যাও। হ্যাঁ,
পারো তো বক দিছো।
কাজের কপাল পুড়ে, বাপরে বাপরে বাপ, এই যে আমি টুয়াসি টুয়াসি কিচ্ছু পালাম না। একটা কিছু তো দেখি পারো নাকি? আমি এই যে এত বাপরে বাপরে বাপ, চকলেটের কাগজ পর্যন্ত আমি চেক করি, ওর মধ্যে আল্লাহ কোন রকম টাকা মাখা দিয়ে আস না, হয় না। আরে সর্বনাশ, এই দেখি তো গাছের পাতা।
জব লোক যে সালাম দিলাম, কোনো কথাবার্তা কিচ্ছু নেই, মনে হচ্ছে শুনলই না। আর খোটে রাখি বুঝলাম না তো, খালি খটছে খালি খটছে।
এখন কি কাজ করছিস?
ইট হয়ে গেল।
শোন, ইট কত করে পাস?
এই 700 করে পাচ্ছি।
ইট ভাঙা বাদ দিয়ে আমাকে ফার্মে কাজ কর।
তা করবো না,
তাতে তো লাভই হবে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাঁঠালের পাতা, বিবেক বুদ্ধি মানুষ মানুষের তো সব গেছে, সব গেছে। এই যে এত চকলেটের কাগজ পর্যন্ত কুড়োতে বাদ করে দে, তুমি একটু করে খেয়াল করবে না? আজ আমি কেন কুড়োই? আমার মনের কথা তুমি জানো তো, তুমি ছাড়া কিনা জানি। আর দিয়েছো শুকনো কাঁঠালের পাতা, না দাও না দাও।
আচ্ছা, সালাম দিলাম, সালামের উত্তর পেলাম না, মাটির মুখে তাকাইয়ে উনি কি করে?
আমিও তো তাই ভাবছি, সালাম দিলাম উত্তর না দিয়ে উনি কি খোটে এভাবে? হ্যাঁ, আয়। এটা কাজ নাকি? হ্যাঁ, একজন মুসলমান আর একজন মুসলমানের দেখা হলে সালাম দেবে, আর একজন মানুষ উত্তর দেবে।
কি কাজ গো, মানুষ কি কিছু বোঝে না নাকি? বুঝলাম না তোরা। কি রে ভাই?
আরে ভাই কইেন না, ওই যে পচা চাচা, এ কি মানুষ? মাথায় টুপি, মুখি দাড়ি, কিন্তু সালাম দিলি কোনো উত্তর নেই, বাক্য নেই, মানুষ মানুষের সাথে কথা নেই। এ কোন ধরনের মানুষ কোন তো?
আরে তুই কি বলছিস? গতকাল আমার সাথে দেখা সালাম দিয়েছে, সালামের উত্তর দিইনি। এ কোন শ্রেণী মানুষ বুঝলাম না তো, কোনো কথাবার্তা কিছু নেই।
উনার কি কোনো সমস্যা নাকি একটু কোন তো?
আরে সমস্যা থাকে না, চল চাষের কাছে। হ্যাঁ, চাষির কাছে যে কব, চাষি তুমি তো চাষার বউ, চাষার সালামের উত্তর কেন দেয় না? এই কথাটাই বলছো চাষির কাছে দে।
ওই বয়ারের কতবার বলেছি, কতবার যে তুই আমার তালাক দে, আমার তালাক দে, আমার তালাক দিতে তোর কি হয় রে?
চাচি এই প্রস্তাবে রাজি না হয়?
আরে চাষি নেবে, চাষির মা নেবে, প্রস্তাবে রাজি হবে। ও চাষি, চাষি তোমার পরিষ্কার ওয়ার্ল্ডিং দিচ্ছি, চাচা তুমি কয়ে দিবা চাচা সালামের উত্তর দেয়।
কি করছি রে? তোর চাচা সালামের উত্তর দেবে কি না দেবে আমি কি করে বলবো?
তুমি কেন ভুলে যাচ্ছ চাচি? তোমার তো হাজবেন্ড, মানে তোমার স্বামী, তোমার অধিকারটা বেশি।
তো চাচার শাসন করার রিস্ক নিছিলাম রে, এমন জায়গা মারিয়েছে আমি দেখাতে পারছি না।
ও জায়গা দেখানোর দরকার নেই, ওই জায়গা চাচা দেখবে, আমরা গেলাম, চল।
হয় কাজ এবার হবে না, চাচির কাছে বিচার দিয়েছি, হাত দেবে না, এবার জাত হয়ে যাবে।
আরে চাষি ঠিক না করতে পারে, ঠিক এবার আমরা করে দিবানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই শিয়ালের বাচ্চা তো মানুষ হবে না রে। এদিকে এসো।
ঠিক চলো
আরে সুন্দর কাজ রে, মাত্র তিনটে কাঁঠাল ধরেছে। হ্যাঁ, এই জন্য নাকি তোর গড়ায় গোবরের সার খোল দিলাম, কি করতে দিলাম, আমার তো সব বিচার হয়ে গেল রে। হ্যাঁ, এ কাঁঠাল আমি খাবো না, এইসব আনবো নাকি রে?
ভাই, কি দিয়ে কি করলে?
আরে সে ব্যবস্থা করছি সব, পরের দিন আমি নিয়ে আসি। যা মালটা তুমি রাই, যা।
বুঝলি ভাই, আমার একটু পেটে সমস্যা বুঝেছো, আমার হবে না, আর যেখানে সেখানে আমার হয়ই না।
বুঝেছি, তোর চাপ নেই মঞ্জু, তুই যা।
আমি ভাত খাইনি তো, আমার হবি না নে।
আমি বুঝেছি এ কাজ তুই করতে হবে না, এ কাজ আমারই করতে হলো। রাত্রে আমি পচা ভাত খাইছি, এক খেপেই 150 মারবো। তোরা থাক, আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো ভাই। এ ভাই হয়েছে,
হ্যাঁ এই তো হয়েছে,
আসো।
আসছি রে।
জলদি আয়।
এই যে খেল্লা খতম। দেখতে চাষা কখন বাড়ি যাই, ঝোপের আডালি থেকে আইমার ফেলে দেবো, তারপরে চাচা সোনার উপর মনে করে নিয়ে চলবে। চলো আইসি,
চলেন।
এই পথে চাচা যাবে।
এ ভাই ওই দে চাচা ঘুরতে ঘুরতে আসছে।
হ্যাঁ
আমার কিছু হইল না, কোনোটাই কোনোটা হইল না, কি করবো? এটা সুতো দিল না, আচ্ছা বস্তায় বল মধ্যে ঘুরে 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 আবার নিয়ে বেড়াতে হইল। আল্লাহ, তুমি কি একটা দিনও কথা শুনতে পাইছে না? তোমার কাছে চেয়ে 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 আমি সবাই বাদ দিয়ে দিলাম, আমার আর কিছু করার নেই। দিলে না, না দিলে আমি কি করবো? আমি তো তাই বলি ভর্তি বাইনে ভর্তি বাইনে বা সুইসাইডও খাতি বাইনে আমি আত্মহত্যা করে মা বাপ মিশে কথা কও বাবা, আমি জীবনে মিশে কথা করলাম না, আত্মহত্যা করার চেষ্টা করলাম না।
আরে মনে চাচা মনে করে শোনা পাইছি।
চাচার কাছে তো গন্ধ মন্দ করেনি, সারা পট করে ধরে মাথায় গুজে কি করে নিয়ে চলে গেল।
কাক মনে করে ডালে বসে বাথরুম করছে, কেউ দেখছে না। চল চাচার বাড়ি, চাচার বাড়ি বলে যুদ্ধ শুরু হয়ে গেছে।
চল।
আমি খুব খুশি আল্লাহ, আপনার প্রতি আমি খুব খুশি। আপনি আমার ডাক শুনেছেন। বউকে বলবো। হ্যাঁ বউ, হ্যাঁ আসলামের মা, হ্যাঁ আসলামের মা, এই এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে কও?
আরে আস্তে কথা কতি হয় না। মাল আজকে আল্লাহ দিয়েছে, বহুদিন পর আল্লাহ আজকে কানে শুনেছে বউ। এক পোয়ার বেশি ছাড়া কম না, মিনিমাম এক পোয়া শোনা হবে। দেখ দেখ, এটা এক পোয়া হবে না, দেখ দিন।
তা তো হবে না, তা কি এ?
বলবো বলবো, আমি তোমাকেই কথা না বলে পারি ডার্লিং। আমি এই যে বাজারে ঘাটে যাই আসি, মাঠ ঘাট কুটুম বাড়ি আত্মীয় স্বজন জন পাট যাই বলো, আমি কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত আমি শুধু মাটি দিয়ে যাই, তোর মাটি দিয়ে তাকাই প্রত্যেক মুহূর্ত। একটা চকলেটের কাগজ চেক করতেও বাদ দিনে শুধু দেখি, কিচ্ছু পাইনি বউ। দেখি আর মনে মনে কই, আল্লাহ তুমি কি এক খাবলা সোনা দিতে পারো না? আল্লাহ তুমি কি টাকা দিতে পারো না? তুমি কি একটা হীরার টুকরো দিতে পারো না? তাই এতদিন ধরে খুঁজে খুঁজে আজকে পাইছি সোনা, খাঁটি সোনা নিশ্চয়। আরে আল্লাহ যখন গায়েবিতে দিয়েছে তখন তো <laughs> ধর পলিথিন তুই ধর। হ্যাঁ শোনো, দেখো জিনিস, আরে আরে আল্লাহ কখনো খারাপ জিনিস দেয়? সবসময় আল্লাহ বান্দার খুশি রাখে। হ্যাঁ আরে এই জিনিস, এই জিনিস
C C C C C C C, এই উদারি মিংসে কর পায়খানা কি করে সাইন দিছে নাকে মুখি, অবস্থাটা কি রে?
সোনা মনে করে তো নাক ভরে দিলাম রে।
C C C C, এই মিংসে এ কি কাজ করলো পরে পায়খানা।
digital
ও চাচা, কষে পায়খানা খাতি খাতি নাকেও মাখা ফেলেছো।
সি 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 চাচা, গন্ধ পাচ্ছে না, সিনে চটকে খাচ্ছ।
ও চাচা, তোর চাচা হইলো পিছট, এ পিছট পিছট না হলে করে।
ও চাচা, সালাম দি, সালামের উত্তর দেন না, তার অবদানে তার ফল এই দেশে আল্লাহ তোমার।
মানুষ বলে মনে কর না, মাথায় টুপি মুখে দাঁড়ি আর সালাম দিলি সব তো টুকার মতো পথে কি করে খুঁজতে খুঁজতে যাও, ঠিক আছে?
খুঁটাই খটে খালি খুঁজে বেড়া ওখানে।
দেখো তোমার কপালে জুটলো গু।
হ্যাঁ আরে বাবু, আমি টুকাই মোকাই না, আমি খুঁজে খাবো। হ্যাঁ আসলে হয় কি, লোভ বড় জিনিস বাপ, রাস্তা দিয়ে হেঁটে যায় চকলেটের কাগজটাও চেক করতে বাদ দিলাম না। কি একটা মন মানসিকতা আবার হয়ে গেল, মানুষ বলে অভ্যাসের দাস, তাই আজকে প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, তাই কি মানুষ কয় রে বাবা, লোভে ভাব পাপে মৃত্যু, অতি লোভে তাঁতি নষ্ট, এরকম একটা গল্প আছে। আমি একটা সালাম তো মানুষের দিলামই না জীবনে কোনো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, কি শান্তির কথা, তাও কোনদিন করলাম না। ওই ঘাড় গুজিয়ে যায়, আমি চেক করতে করতে যাই, এই কাগজের মধ্যে বোধহয় সোনা পাবানি, এই কাগজের আড়ালে বোধহয় টাকা আছে, সোনাও পাইনি টাকাও পাইনি, সালামও দিতে পারলাম না, সালামের উত্তরও দিতে পারলাম না বাবা।
চাচা, তোমার নাংলা করার জন্য এই কাজ করেছি আমরা।
ও বুঝা চাচা, তোমাকে স্বভাব বন্ধ করবে না, এখনো সময় থাকতে ভালো হও।
শোনো, এবার তো নাকে লেগেছে, গলার মধ্যে চলে যাবে।
ফালতু কোথায়।
শোনো, তুমি সিনিয়র পার্সন, তোমার কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে আমাদের। তোমার কাছে শেখবো কি টুকাই শেখবো আমরা, কাগজ ফোন শেখবো নাকি? হ্যাঁ
না বাবা, ভুল হয়েছে বাবা, আমার আমি আসলে চরম একটা বেয়াদবি করে ফেলেছি। আমার এত লোভ কে? আরে আল্লাহ বলেছে তুই কাজ না করলে আমি আল্লাহ তোর খেতে দিতে পারি না, দেব না দেব না দেব না। তোর হাত পা চোখ সরাত মানুষ মানুষের তোর সব দান করেছি, তারপরে তুই চাই বা খাবি কে? আর পথে কাগজ ছুড়ে খাবি কে? হারে হ্যাঁ বাহ, খুব অন্যায় অপরাধ করে ফেলেছি। নাক শীতকার বাইশে বাবা এখানে যে গোসল করবো। তুই বাবা আর তো চাষি কিরাম করে আসবো।
সি সি সি, তুমি আমার গায়ে হাত দিবা না।
আরে সদন রে, মনে হচ্ছে কোনদিন মাইনেই নেবে রে। আমি যে বারে বারে করছি যে ভুল হয়েছে, আল্লাহর ওই কথাটা আমার মনে ছিল না, মনে পড়েছে। আল্লাহ কষে থাল হাতে করে রাস্তায় বসে যদি কস আল্লাহ ভাত দে, আল্লাহ ভাত দে, আমি আল্লাহ ভাত দেবো না, তাই কাগজ কুটির বাদ যা বাবা যা।
যাও, তুমি পরিষ্কার আগে হবে, যাও
আর আর আমি এই যে রাস্তায় রাস্তায় লোভের জ্বালায় কাগজ করেছি, কারোর কাছ কবার না। হ্যাঁ
তুমি আগে পরিষ্কার পরিচ্ছন্ন এসো।
আর শোনো, এইসবই আর কি মাসির সাথে মারবা না, বাথরুম নিয়ে আর কি মানে ফোসা কাজ।
স্যাভলন দিয়ে কত করবা?
হ্যাঁ যা বাবা, বাবা কারোর কাছ কবার না।
যাও তুমি যাও, যেই গোসল করে এসো, যাও আগে যাও, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসো।
হ্যাঁ।